হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আবারও আপনাদের জন্য একটি দারুণ ভিডিও নিয়ে আসলাম। আজকে কিন্তু খুবই চমৎকার চমৎকার কিছু বুটিক্সের ড্রেস থাকবে, সম্পূর্ণ মাথা নষ্ট করার মতো। আর প্রাইস থাকবে একদমই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। পাশাপাশি আপনারা যদি শপে চলে আসেন পাবেন অনেক ধরনের বুটিক্সের শাড়ি, থ্রি পিস, আপনার বেডশিট, 3D table cover, প্রিন্টের শাড়ি সহ তাঁতের শাড়ির বিশাল আয়োজন রয়েছে এখানে। তো আমরা আজকে বুটিক্সের কিছু থ্রি পিস দেখাবো। শুরুতে যে ডিজাইনটা দেখাচ্ছি, গলার অংশে কিন্তু খুবই সুন্দর করে একটা ইয়োক করা রয়েছে আর পুরো কামিজটা জুড়েই থাকছে আপনার প্রিন্ট। সাথে লোয়ার পার্টে একটু নিচের দিকে দেখাই যদি আপনাদেরকে, খুবই সুন্দর করে একটা লেসের মতো করে পাচ্ছেন। তো খুবই চমৎকার কটন ফ্যাব্রিক্সের উপর ড্রেসটা, ফ্রন্ট ব্যাক স্লিভ সেম স্টাইলে প্রিন্ট করা থাকবে।
প্যান্টটা হচ্ছে আপনার এক কালার,
তো সালোয়ারটা পাচ্ছেন এক কালার, আর ওড়নাটা টার্সেল করা রয়েছে।
সুন্দর টার্সেল করা,
পুরো ওড়নাটা জুড়ে সুন্দর করে একটা প্রিন্ট পাচ্ছেন আপনারা কটনের উপর, আর ওড়নার চারদিকে রয়েছে টার্সেল। তো এটা প্রাইসটা কত ভাইয়া?
বিশাল বড় এটা প্রাইস পড়বে 1100 টাকা।
1100 টাকা। খুবই চমৎকার একটা ড্রেস পাচ্ছেন মাত্র 1100 টাকায়। তো এখন কিন্তু আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটাও খুব সুন্দর, গলার একটা ইয়োক রয়েছে, রয়েছে পুরোটা ডিজিটাল প্রিন্ট। মানে যে লোয়ার পার্টে কিন্তু আপনারা একটা কাজ পাচ্ছেন, লেস করা রয়েছে। তো এটার প্রাইসটাও বলে দিন।
হাতেটা প্রিন্ট করা। এটা প্রাইস 1500 টাকা,
আচ্ছা, এটা সালোয়ারটা এক কালার, ওড়নাটা হচ্ছে আপনার কটনে। এটার প্রাইসটা একটু বেশি হবে, এটার প্রাইস পড়বে 1500 টাকা।
1500 টাকা
ওড়নাটা কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ রয়েছে, ওড়নাতে আপনার সিকোয়েন্স বসানো রয়েছে, খুবই সুন্দর কটন ফ্যাব্রিক্সের উপর।
কাজ করা।
ওকে, এখন আমরা দেখাবো পাকিস্তানি বিন সাইদের ডিজাইনটা।
আর একটা ডিজাইন দেখাবো,
খুবই চমৎকার একটা ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির। গলার ফ্রন্ট পার্টে কিন্তু খুব সুন্দর করে আপনার একটা এমব্রয়ডারি করে লেস রয়েছে, পুরো কামিজটা জুড়ে খুবই সুন্দর।
দুই পাশে দুটো পায়ের মতো দেওয়া আছে।
আর পুরো কামিজটা জুড়ে থাকছে ডিজিটাল প্রিন্ট, এবং দুই পাশে যে আপনার প্রিন্টের মতো ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনারা লেস হিসেবে সালোয়ার বা স্লিভসে ব্যবহার করতে পারবেন।
এবং প্যান্টটা হচ্ছে আপনার এক কালার, ওড়নাটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট, বিশাল বড় একটা ওড়না।
এই যে ওড়নাটা কিন্তু বিশাল বড় একটি ওড়না হবে কটন ফ্যাব্রিক্সের উপর।
এই দেখুন ওড়নাটা খুলে দিচ্ছে, এই জন্য খুবই সুন্দর।
এই ওড়নাটা দেখুন খুবই চমৎকার।
এটা প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে 1200 টাকা। এটার একটা ডিজাইন একটাই কালার, হিট লিস্ট।
আর একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে।
এই ডিজাইনটাও আরও সুন্দর, খুবই সুন্দর চমৎকার করে গলার কাজটা করা। এই যে দেখুন গলার ডিজাইনটা খুব সুন্দর, সিকোয়েন্স এবং এমব্রয়ডারি করা। আর পুরো কামিজটাই কিন্তু একটা ইউনিক একটা প্রিন্ট, সম্পূর্ণ জামদানি স্টাইলের একটা প্রিন্ট পাচ্ছেন আপনার কামিজটায়।
প্যান্টটা হচ্ছে আপনার এক কালার, ওড়নাটা হচ্ছে আপনার খুবই সুন্দর, ওড়নাটা দেখুন
সালোয়ারটা এক কালার, আর ওড়নাটা কিন্তু অসাম একটি ওড়না, একদম ইউনিক একটা ওড়না। দেখুন কত সুন্দর প্রিন্টটা, কালারটা কত জোস।
পরিষ্কার কাজ করা। এটা প্রাইস পড়বে আপনার 1150 টাকা।
আচ্ছা, 1150 টাকা মাত্র এই ড্রেসটা। আপনার ওড়না দেখলে মাথা নষ্ট।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাকে।
এটার দুইটা কালার, দুইটা কালারই সুন্দর। এটা হচ্ছে আরেকটি কালার, চকলেট কালার, খুব সুন্দর করে প্রিন্টটা করা, জামদানি স্টাইলের প্রিন্ট, গলাতে আপনার ইয়োগে কাজ রয়েছে।
প্রাইস মাত্র 1150 টাকা। প্যান্টটা হচ্ছে এক কালার, ওড়নাটা হচ্ছে
এটা হচ্ছে ওড়নাটা। প্রাইসটা 1150 টাকা।
1150 টাকা।
ওকে, এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন, মিষ্টি কালার। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর একটি ডিজাইন। গলার অংশে কিন্তু এমব্রয়ডারি করা, পুরো কামিজটাই প্রিন্ট। ওকে,
প্যান্টটা হচ্ছে আপনার এক কালার,
সালোয়ারটা এক কালার, ওড়নাটা প্রিন্টের মধ্যে।
ওড়নাটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস পড়বে মাত্র আপনার
প্রত্যেকটা ওড়নাই বড় হবে, প্রত্যেকটা ওড়নাই হবে আপনার নামাজি ওড়না বা হিজাবি ওড়না, খুব সুন্দর কটনের উপর। তো প্রাইসটা 1200 টাকা, এটার প্রাইস 1200 টাকা।
1200 টাকা। এখন আরেকটা জিনিস দেখাচ্ছি আপনার,
এখন দেখাচ্ছি চুনরি প্রিন্ট, কটন ফ্যাব্রিক্সের উপর চুনরি প্রিন্ট করা, খুবই সুন্দর। গলার ডিজাইনটা কিন্তু আপনার এমব্রয়ডারি করে ইয়কটা করা, আর পুরো কামিজটা জুড়ে থাকছে প্রিন্ট। নিচের লোয়ার পার্টে একটা আপনার লেস পাচ্ছেন, এমব্রয়ডারি করে লেসটা করা রয়েছে।
প্যান্টটা হচ্ছে আপনার এক কালার, ওড়নাটা হচ্ছে আপনার স্টেপের ভিতরে খুব সুন্দর একটু।
ওকে, সালোয়ারটা এক কালার, ওড়নাটা হচ্ছে আপনার রেইনবো স্টাইলের প্রিন্ট করা ওড়নাটা, কুর্সি কাটার কাজ রয়েছে।
প্রাইস পড়বে 1150 টাকা।
প্রাইসটা 1150 টাকা।
1150 টাকা।
একটাই কালার, একটাই ডিজাইন, হিট লিস্ট। এখন দেখাবো রেড কালার, জয়পুরি প্রিন্টের রেড কালার একটা ড্রেস, খুবই সুন্দর। গলার ইয়োকটা রয়েছে আপনার সিকোয়েন্সের কাজ, পুরো কামিজটা জুড়ে জয়পুরি প্রিন্ট। নিচে লোয়ার পার্টে একটা লেস পাচ্ছে।
প্যান্টটা হবে আপনার এক কালার,
ওকে, সালোয়ারটা প্রিন্ট করা রয়েছে, ওড়নাটাও সেম স্টাইলে প্রিন্ট করা।
ওড়নাটা হচ্ছে আপনার প্রিন্ট করা। এটার প্রাইস পড়বে আপনি 1200 টাকা।
আচ্ছা, এটার প্রাইস 1200 টাকা।
আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাকে,
এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এটার দুইটা কালার পাবেন। লাস্ট ওয়ান ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। গলাতে কিন্তু ম্যাচিং সুতা দিয়ে এমব্রয়ডারি করে ডিজাইনটা করা। এটা হচ্ছে আপনার একটা এমব্রয়ডারি করে লেসটা করা রয়েছে, কোনো রং কষ না গলার ইয়োকটাতে।
প্যান্টটা হচ্ছে আপনার এক কালার, ওড়নাটা হচ্ছে আপনার প্রিন্ট ডিজাইন।
আর পুরো কামিজটা জুড়েই থাকছে প্রিন্ট।
প্রাইস পড়বে 1150 টাকা।
সালোয়ার এক কালার, ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, 1150 টাকা, দুইটা কালার।
1150 টাকা, দুইটা কালার।
ওকে, এটার দুইটা কালার। এই কালারটা অনেক সুন্দর, অনেক চমৎকার একটা কালার। ওকে,
সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার, ওড়নাটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস পড়বে আপনার 1150 টাকা।
সালোয়ারটা এক কালার ছিল, ওড়নাটা ডিজিটাল প্রিন্ট। সো ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি শপে চলে আসতে পারেন, ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় টাঙ্গাইল তাঁতঘরে, অথবা অনলাইনে পারচেস করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।